সোহরাওয়ার্দীতে যে ঐতিহাসিক সিরাত মাহফিল হওয়ার কথা, সেই ঐতিহাসিক সিরাত মাহফিল আজকে হবে না। আজকে তিনটায় হওয়ার কথা ছিল, সেই বৈরী আবহাওয়ার কারণে কিন্তু আজকে আসলে সিরাত মাহফিল হবে না এবং আগামীকাল তারা তারিখ দিয়েছেন, আগামীকাল এই সিরাত মাহফিল অনুষ্ঠিত হবে। এবং এই দুই হাজার চব্বিশ সালের সব থেকে বড় সিরাত মাহফিল কিন্তু এইটি। আপনাদেরকে এই মুহূর্তে যে গেটটি রয়েছে সিরাত মাহফিলে ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানের গেট, সেই ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানের গেট সামনে আমরা রয়েছি এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আসলে বৈরী আবহাওয়া কিন্তু এই মুহূর্তে বৃষ্টি পড়ছে এবং সিরাত মাহফিলের জন্য যে আয়োজন, সেই আয়োজন কিন্তু অন্যদিকে চলছে এবং কিছুক্ষণ পর পরই কিন্তু বৈরী আবহাওয়ার কারণে বৃষ্টি বৃষ্টি হচ্ছে এবং এই বৃষ্টির কারণে সিরাত মাহফিলের যে অনুষ্ঠান, সেই অনুষ্ঠান কিন্তু আয়োজনে বাধা হয়ে দাঁড়িয়েছে এই বৃষ্টি। আপনারা জানেন এই সিরাত মাহফিল দুই হাজার বিশ বছরের মধ্যে সব থেকে বড় সিরাত মাহফিল বাংলাদেশে। এই সোহরাওয়ার্দী মা সোহরাওয়ার্দী মাঠে কিন্তু এই সব থেকে বড় মাহফিল হতে যাচ্ছে দীর্ঘ বিশ বছর পরে। আর এই সোহরাওয়ার্দী মাঠে যে সিরাত মাহফিল, সেই সিরাত মাহফিলের প্রধান বক্তা হিসেবে থাকবেন এমনটা আসলে ধারণা করা হচ্ছে মিজানুর রহমান আল আজহারি। তিনি মালয়েশিয়া থেকে বাংলাদেশে আসছেন এবং বাংলাদেশের রাজধানী ঢাকাতে এই মুহূর্তে রয়েছেন এবং সাধারণত বৈরী আবহাওয়ার কারণে কিন্তু আমরা দেখতে পাচ্ছি রাজধানী সহ বিভিন্ন জায়গায় যে বৃষ্টি হচ্ছে, বৃষ্টির কারণে এই সিরাত মাহফিল আজকে হচ্ছে না এবং ভিতরে বিভিন্ন প্যান্ডেলের ভিতরে বিভিন্ন জায়গায় কিন্তু পানি রয়েছে এই মুহূর্তে।